মিষ্টি একটা সকালের গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি বড়মশাইয়ের সঙ্গে তার বাগিচায়। চোখ দুটো আমার দেখে বুঝতেই পারছেন এত ভালো ঘুম ঘুমিয়েছি, পুরো ফুলে ট্যাপা ট্যাপা হয়ে গেছে। আমাকে দেখে মনে হচ্ছে যেন আমি অন্য একটা গ্রহের মানুষ। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি সকাল এখন বাজে ছটা। ঘুম থেকে উঠেই বরমশাই কেন তার বাগিচায় এসে কাজ করতে লেগেছে আর আমি কেন ঝাঁকা হাতে তার পিছু পিছু এসেছি, হ্যাঁ সেটাই আপনাদের বলছি। সেটা না বললে আপনারা কি করে জানবেন বলুন তো? এই যে দেখতে পাচ্ছেন তার বাগিচায় যে দুধমান কচুগুলো হয়েছে, সে দুধমান কচুতে অনেক ছোট্ট ছোট্ট লতি হয়েছে। আপনারা কি এইরকম দুধমান কচুর লতি কখনো খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে খুবই ছোট ছোট হয়েছে কচুর লতিগুলো তুলবে, সেটাই আজ আমাদের রান্না হবে, যার জন্যই খুব সকালে উঠে আমরা চলে এসেছি আমার বরমশাইয়ের বাগানে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ছোট্ট ছোট্ট কচুর লতি হলে কি হয়, প্রায় এক ঝাঁকা কচুর লতি বরমশাই তুলে ফেলেছে। ঘুম থেকে উঠেই বউ খেতে ভালোবাসে তার জন্য যে বরমশাই তুললো সেটা একদমই নয়। আসলে বরমশাই যা আমরা বাংলা ভাষায় বলে থাকি কচু আর ঘেঁচু, এই সমস্ত কচু ঘেঁচু বরমশাই খুব খেতে ভালোই বাসে। সেই জন্যই কচুর লতিগুলো একটা একটা করে খুঁজে খুঁজে আমায় দিল, যাতে আমি একটু সুন্দর করে রান্না বান্না করে দিতে পারি, সে একটু তৃপ্তি করে খেতে পারে। কচুর লতি তোলা এখানে কমপ্লিট। এখানে কয়েকটা ভেন্ডি গাছের বীজ পুঁতে দিল।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
সকালে রান্না বান্না খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে, সেটা আর শেয়ার করতে পারিনি। দুপুরে স্নান সেরে সবে ঘরে এসেছি, এসেই দেখছি এনাদের তিনজনার আমাদের বাড়িতে আগমন, আর সঙ্গে একটা ছোট্ট নাড়ুগোপাল। এনারা এসেছেন নাকি শ্রীধাম নবদ্বীপ থেকে। ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম ওনাদের বাড়ি মালদাতে। নিজেদেরকে ভগবানের শ্রীচরণে অর্পণ করে দিয়ে নবদ্বীপেই ওনাদের এখন বাসস্থান। ওনারা যে মন্দিরে থাকেন সেই মন্দিরটা একটু ভঙ্গুর হয়ে গেছে, সেটা ঠিক করার জন্য সবার দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা চাইছেন। ওনারা তো চলে গেলেন, আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে বিকালে আবারও আজ যাচ্ছি সেই পুঁতির ব্যাগ তৈরি শিখতে। ওই কাকিমা কয়েকদিন একটু সমস্যা থাকায় আসতে পারেনি, আজ আবার ফোন করেছিল, তাই আমি যাচ্ছি। আজ আর বরমশাই আমায় এগিয়ে দিতে আসেনি, আমি একা একা হেঁটে হেঁটে চলেছি। পাশের পাড়াতেই তো, খুব বেশি দূরে নয়, সেই জন্য পাড়ার ভেতর দিয়েই একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়েই চলেছি। সমস্ত রাস্তা পেরিয়ে আমি শেষমেশ এই যে এসে পৌঁছেছি। আমার আগে একজনা চলে এসেছে, তার অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ সে আমার কয়েকটা দিন আগে থেকেই কাজটা শিখছিল, যার জন্য ওর অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। ব্যাগের খণ্ড খণ্ড পাটগুলো কাকিমা জোড়া লাগিয়ে দিচ্ছে, আমাকেও বলল তুমিও দেখে নাও, দেখে নিলে তোমার কাজেরও অনেকটা সুবিধে হবে। আমি তো সবে দুটো পার্ট শিখে নিলাম। আর এই হচ্ছে বোনটার ব্যাগের ফাইনাল লুক। সন্ধ্যা হয়ে গেছে, আর দেরি করলে চলবে না। হাতের কাজ নিয়ে রওনা হলাম বাড়ি।